আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আপনার তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আঁকবো নাইট ভিউ একটা। তো দেখো অনেক সহজ, আমি এটা আঁকবো কোনো রকম পেন্সিলের দাগ টাগ টানা ছাড়াই। তো অনেক সহজ এটা, সবাই দেখো, যা সবাই আঁকতে পারবে, এটা একবারে সহজ, শুধু দুই তিনটে কালার দিয়ে। দেখো সবাই অনেক সহজে এটা আঁকতে পারবে। এটা যা একবার যারা আঁকতে পারো না তারাও আঁকতে পারবা।
তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাই কমেন্টে বলবো কেমন হয়েছে ভিডিওটা, আর কে কে আঁকতে পারছো এটা সবাই কমেন্টে জানাবা, আর কারো কীরকম ভিডিও লাগে সবাই কমেন্টে আমাকে বলবা। আর সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি তোমরা যেরকম বলবো আমি সেরকমই ভিডিও দেবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, গুড বাই, টাটা।